এটা হচ্ছে আমাদের আজকে রাতের খাবার, vegetable and rice. Okay, nice. And egg fry you will make us? No, no, we will not take it. We will take only egg egg fry, one piece of egg fry. এটা দিয়ে আজকে রাতের খাবার খেতে হবে আমাদের, অন্য কোনো আইটেম নেই। আর ওখানে যে ফুড আইটেম আছে সেটা দিয়ে আমাদের চলবে না। বিফ আছে আর চিকেন ফ্রাই, চিকেন স্যুপ আছে। এই রেস্টুরেন্টে আমরা আর কি এসেছি। এটা হচ্ছে ইমালি, শহরটার নাম হচ্ছে ইমালি, যেটা হচ্ছে নাইরোবি থেকে একশো তেত্রিশ কিলোমিটার দূরে আর মোম্বাসা থেকে তিনশো না নাইরোবি থেকে একশো তেত্রিশ কিলোমিটার দূরে আর মোম্বাসা থেকে তিনশো তিপ্পান্ন কিলোমিটার দূরে।
The next day.
শুভ সকাল। আজকে হচ্ছে আমাদের কেনিয়া ভ্রমণের চতুর্থ দিন এবং আজ হলো কত তারিখ?
একত্রিশ রবিবার।
একত্রিশে মার্চ। আমরা আজকে যে জায়গাটায় ছিলাম এটা হচ্ছে ওই হোটেলটায় ছিলাম, ইডেন হোটেল। এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে ইমালি। এটা মোম্বাসা এবং নাইরোবির মাঝামাঝি একটা শহর এবং আম্বোসালি যাওয়ারও একটা জায়গা। তো কালকে আমরা এখানে থেকে গিয়েছি, আমাদের গ্রুপ চলে গেছে। আজকে থেকে আমরা একা একা আর কি জার্নি করব, আমি এর সৈকত। এখান থেকে আমরা ট্রেনে করে যাব মোম্বাসা, মোম্বাসা থেকে যাব মালিন্দি। আজকে আমাদের প্ল্যান হচ্ছে মালিন্দি থাকার, মালিন্দি থাকবো, কালকে আবার এসে মোম্বাসা থাকবো। এখন আমরা সকালে নাস্তা খাবো, নাস্তা খেয়ে রেল স্টেশনও কাছে, এখান থেকে রেল স্টেশনে চলে যাবো। Okay bye. আমাদের সকালের নাস্তা হচ্ছে, এটা হচ্ছে চাপাতি, এটা হচ্ছে mandazi, mandazi mandazi and that is some that one
These are sausages.
sausages, uh, mandazi and chapati.
Yes.
It's three types. So there, there is rice.
There's rice. There's githeri.
Yes.
It's githeri. There is an also That's uh, chicken, chicken uh, kienyeji.
And that is uh, chicken. Kienyeji.
Yes, not broiler.
Oh, not broiler, kienyeji.
Yes.
Okay, okay, okay.
It's not broiler. Hey.
এটাই হচ্ছে আমরা খাচ্ছি এই আমরা চাপাতি নিয়ে আর ডিম ই দিয়ে খাচ্ছি আর কি। এই রেস্টুরেন্টে হচ্ছে সকালের খাবার আমাদের। এটা হচ্ছে আমাদের আজকে সকালের খাবার। এই যে এই সাইজ হচ্ছে চাপাতি, আমরা দুইজন মিলে একটা চাপাতি নিয়েছি। দাম কত জিজ্ঞেস করিনি। আর হচ্ছে ডিম আর চা, আর আমরা দুটো বয়েল এগের জন্য বলেছি। এখন সেটা কখন দেয়, টাইম লাগে খুব, অনেক সময় এটা লাগে। Okay okay, thank you. And two boiled egg.
এটা হচ্ছে ইমালি রেলওয়ে স্টেশন। এখান থেকে এদিক থেকে ট্রেন ট্রেন বোধহয় আসছে আমাদের এসজিআর, আমাদের যে রেল মানে সুপার গেজ রেলওয়ে এসজিআর, এটাই আমরা যাচ্ছি। আর এই দিকটা হচ্ছে এই দিকটা হচ্ছে মোম্বাসার দিক, আর এই দিকটা হচ্ছে নাইরোবি। ব্রড গেজ রেল, এবং এটা হচ্ছে সুপার ফাস্ট না fast rail, one hundred plus kilometre per hour. কি খোঁজো কিছু? নেটওয়ার্ক ঝিরঝির করে আজকে ভিতরের দিকে।
চব্বিশে আজ কয়দিন?
আমরা এই খাবারটা নিলাম, ফ্রুটস, এটা হচ্ছে হুম two hundred and fifty shilling এটার দাম নিয়েছে।
ও আজকে তো একত্রিশ।
এর আগে আমরা একটা চা খেয়েছিলাম, চার কত দাম ছিল?
One hundred and fifty shilling.
One hundred and fifty shilling ছিল চা। চা দেশে মনে করো এক লিটার এক লিটার করে দেয় চা না,
হ্যাঁ, চা মোটামুটি যা দেয় তাতে আমরা বাঙালিরা, বরিশালের মানুষ অন্তত দিন পনেরো খাইতে পারবো, পনেরো জন মিলে খাওয়া যাবে এক কাপ।
এক কাপ।
সেই হিসেবে দাম বেশি পড়ে না।
ফ্রুটটা ভালো আছে,
ফাঁকে কি কম স্যার, পাঠার পাঠারা বোঝে না।
ঠিক টাইমে আসছে। Arrival time fourteen point zero zero. এবং এটা অনেক বাতাস। আমরা সিঁড়ি দিয়ে নামছি। স্টেশনগুলো খুবই সুন্দর, পথে যে স্টেশনগুলো এসেছে সেগুলোও সুন্দর। এক্সিট এখানে কেনিয়ান ভাষা হয়েছে কুটোকা, কুটোকা মিনস এক্সিট। এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, পরে আবার কথা হবে। এই হচ্ছে সেই বিখ্যাত মোম্বাসা। মোম্বাসা এটা হচ্ছে একটা সমুদ্র সৈকত এবং ওদের সমুদ্র বন্দরও। শুধু এখানে না, কেনিয়া এবং উগান্ডা দুই দেশেরই সমুদ্র বন্দর হচ্ছে এটা মোম্বাসা। আর মোম্বাসা রেল স্টেশন এটা একটা আইকনিক রেল স্টেশন, অত্যন্ত সুন্দর। এবং এই সাইডেই এই যে ভারত মহাসাগর, আমরা মূলত এখন আছি ভারত মহাসাগরের পারে। মোম্বাসা শহরটাও ভারত মহাসাগরে। আর এই যে ভারত মহাসাগরেরই একটা অংশ, এই যে ভেতরে লেকের লেকের মতো লাগে, কিন্তু এটা বললো যে ওরা ওই ওটারই আর কি চ্যানেল পার্ট, মানে ভারত মহাসাগরেরই কিছু অংশ। আমরা রেল স্টেশনে নেমেছি, এখান থেকে আমরা আজকে মালিন্দি যাব মূলত, আজকে আমরা মোমবাসা থাকবো না। তো দেখি যে মালিন্দি যাওয়ার কি ব্যবস্থা করা যায়। তবে তার আগে আমাদের খেতে হবে, আমাদের প্রচুর ক্ষুধা লেগেছে। আর ট্রেনে খাবার দাবার তেমন কিছু পাইনি খাওয়ার মতো, তো খেয়ে তারপরে আমরা উবার খুঁজবো। এখান থেকে একশো কিলোমিটার হচ্ছে মালিন্দি। সে মালিন্দি খুব পুরনো শহর, কেনিয়ার অন্যতম প্রাচীন শহর হচ্ছে মালিন্দি, সেটাই যাওয়ার চেষ্টা করছি আমরা। ওকে, ঠিক। এটা আমাদের ইন্ডিয়ান ওশনেরই একটা অংশ, চ্যানেলের মতো এখানে ঢুকে গেছে। আমরা যাচ্ছি মালিন্দি মোমবাসা থেকে। রাস্তাঘাটগুলো পুরো ইউরোপিয়ান স্টাইলে করছে, দেখছো ইউরোপ। এই যে একটা বাঁধ আছে, এর উপর থেকেই মনে হয় আমরা যাবো না, সোজা যাবো, সোজা যাচ্ছি। আমরা সামনের সিট দুইটা পেয়েছি বা রিকোয়েস্ট করার পরে, এবং এখানের লোকগুলো ভালোই মনে হলো। সামনে বসা ছিল একজন, সে নেমে গিয়ে আমাদের সিট দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার।
বিরিয়ানি।
এটা এ হচ্ছে চিকেন রাইস, এটা হচ্ছে বিরিয়ানি, আর লেবু দিয়েছে, গ্রিন চিলি আর কলা।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানির লগে একটা কাঁচা কলা দিছে না পাকা কলাই দিছে? পাকা কলা, লেবু, কাঁচামরিচ।
এটা হচ্ছে মালিন্দিতে আমাদের খাবার।
আজকে আমরা মালিন্দির এই রিসোর্টটায় থাক থাকবো, রাতে থাকার জন্য আসছি। খুবই সুন্দর একটা রিসোর্ট এবং এখান থেকে সাগর মাত্র ফাইভ মিনিটস ওয়াকিং ডিস্টেন্স। পরিবেশটা চমৎকার, সুইমিং পুল। বাট আজকে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য ওইভাবে আমরা করতে পারবো না, কিন্তু পরিবেশটা চমৎকার, আসলেই দেখার মতো একটা পরিবেশ। পার্থ স্যার রিসেপশন রুমে রিসেপশনের জন্য কথা বলতেছে।
খাবারের লিস্টটা একটু দেখে নে একই সাথে, ভিডিও সহই দেখ খাবারের লিস্ট।
আমার
এই দুইটা দিবি কিনা।
খাবারের লিস্ট, আমাদের খাবারের মেনু রাতে।
একটা হচ্ছে চিকেন গ্রিলড স্ট্র কোকোনাট আর curry sauce nine hundred fifty with rice. আর একটা হচ্ছে fish grilled straw coconut curry served with nine fifty. তাহলে একটা ফিশ আর একটা চিকেন নিয়ে নি নাকি?
ওকে ওকে ওকে।
তাহলে এখানেই খাওয়া যাবে।
আর আমাদের মোটর ড্রাইভার ভাইকে, ড্রাইভার মাহেন্দ্র ভাই খুবই ভালো লোক।
And I will call you uh, tomorrow from their number.
By seven.
Seven thirty and at night you
আর একটু ছবি তুলে নেন।
এটা হচ্ছে মাসাই বিচ, তোর ভিডিও করতেছি, ওটা কি ছবি তুলবি? মাসাই বিচ। আমি প্রথমে দূরে ভাবছিলাম চর, কিন্তু দেখি যে বড় বড় ঢেউ আসতেছে।
রং ধনুটা একটু দেখাই দেন স্যার।
ও, একটা রংধনু আছে আকাশে। বৃষ্টি হয়ে গেল, কিন্তু কালকে সকালে প্রচুর বৃষ্টি হবে। আমাদের রাতের খাবার এটা, এটা হচ্ছে ফিশ মাসলা না মাসালা, ফিশ মাসালা রাইস, খুব সিম্পল খাবার। এটা হচ্ছে মালিন্দিতে আমাদের যে রিসোর্টটা, ওটার নাম হচ্ছে গ্রিন কি জানো, marine holiday, marine holiday rest house. এবং এটার এই যে বসার জায়গাটা খুব সুন্দর এবং মানে একেবারে একটা ওয়াইল্ড, পুরো অ্যাটমসফিয়ারটা একটা ওয়াইল্ড অ্যাটমসফিয়ার। এখানেও গেস্ট আছেন অনেক, কিন্তু একদম নিরিবিলি। সামনে একটা সুইমিং পুলও আছে। আমি হোটেল বুকিং করেছিলাম বরিশাল বসেই, বুকিং ডট কমে, এবং মোটামুটি কম দামেই আমরা পেয়েছি এটা। তিন হাজার ছয়শো শিলিং এটা এক রাত পড়েছে। সৈকত বেশ মজা করেই খাচ্ছে। ভালো হয়েছে সৈকত?
হুম, অনেকদিন পর একটা।
ওটা কি মাছ, কোরাল মাছ না কি মাছ? কোরাল টাইপের কোনো সামুদ্রিক মাছ না?
হুম, তবে মাছের দামটা বললেন স্যার
না, দাম বেশি না, টোটাল হচ্ছে নয়শো পঞ্চাশ শিলিং ভাত আর মাছ মিলে। সেটা এখানের জন্য রিজনেবল, টুরিস্ট এরিয়ার জন্য।
ওয়ান পার্সেন্ট তো, আমরা তো টু পার্সেন্ট নেই নেই, শুধু ওয়ান পার্সেন্ট নিচ্ছি।
হুম, ওয়ান পার্সেন্ট মানে একজনের খাবারই আমরা দুইজনে খাচ্ছি। ওকে, এই হচ্ছে সেই ভাস্কো দা গামা পিলার, বিখ্যাত এই ভারত মহাসাগর। ভারত মহাসাগরের তীরে হচ্ছে আমাদের এই মালিন্দি শহর। এই হচ্ছে ভারত মহাসাগরের স্বচ্ছ পানি, blue water, blue water beach হচ্ছে মালিন্দি। এবং বালুগুলো সাদা বালু, আমাদের কক্সবাজার কুয়াকাটার মতো কালো নয় এরা। এবং জলটা একেবারেই স্বচ্ছ এবং নীল, এবং ঢেউগুলো বেশ ভালো বড় সড়ো ঢেউ। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, ঢেউগুলো যে মাঝখানে ঢেউ ভেঙে যায় অনেক দূরে। মালিন্দি শহরে চমৎকার বিচ। আমরা যেটা ভাবছি যে আসলে এত সুন্দর বিচ রেখে কেন মানুষ যাবে কক্সবাজার আর কুয়াকাটা। এই যে ভেতরে এরকম সমুদ্রের মধ্যে এটা একটা বোল্ডার আছে পাথরের পাহাড়ের মতো। আর আমরা যে সাইটটা এসেছি এটা হচ্ছে বিলিয়নিয়ার রিসোর্ট, খুবই এক্সপেন্সিভ রিসোর্ট। এই আর এদিকটা হচ্ছে সমুদ্র। আজকে আমাদের দুপুরের খাবারটা একটু সবাইকে অবশ্যই দেখাতে হয়। এই যে ভাত এবং ডিম সেদ্ধ আমরা নিয়েছি। অন্য কোনো আইটেম, মাছ কালকে রাত্রে খুব ভালো খেয়েছিলাম, কিন্তু মাছ বাজার থেকে এনে তারপরে রান্না করে দিতে হবে, তার মানে আজকের দিন শেষ। তাই কারণে আমরা ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবো। That is the fact.